নৃ**শংস অত্যাচার মায়ের, লোহা গরম করে হাত পুড়ালো মা তার শিশুর। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে গতকাল রাত্রিবেলা কৈলাসহর থানার অধীনে দেওরাছড়া এডিসি ভিলেজের অধীনে ভুইয়াপাড়া চার নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা সুবল ভুইয়ার স্ত্রী শিল্পী ভুইয়া প্রতিদিন রাত্রিবেলা আকণ্ড মদ্যপান করে মারপিট চালায় তার সন্তান ও তার স্বামীর ওপর। এলাকাবাসীরা ওই মহিলার যন্ত্রণায় এক প্রকার অতিষ্ঠ হয়ে পড়েছে। অভিযোগ, গতকাল রাত্রিবেলায় উনি সাড়ে তিন বছরের নাবালিকার ওপর অত্যাচার চালায়। একসময় একটি লোহা গরম করে হাত পুড়িয়ে ফেলে ওই নাবালিকার। সাথে সাথে নাবালিকাটি মাটিতে লুটিয়ে পড়ে। এরপর এলাকাবাসী ঘটনাস্থলে এসে জড়ো হয় এবং আহত নাবালিকাকে চিকিৎসার জন্য জেলা হাসপাতালে নিয়ে যায়। শনিবার দুপুরবেলা গ্রামের মানুষরা একত্রিত হয়ে তার তীব্র প্রতিবাদ জানায় এবং শিল্পী ভুইয়াকে উত্তম মধ্যম দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেয় গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানায়, ওই মহিলার পূর্বে আরেকটি সন্তান ছিল, সেটাকেও নাকি খুন করে রাস্তার মধ্যে ফেলে দিয়েছিল। বর্তমান কন্যা সন্তানের ওপর অমানবিক নির্যাতন চালাচ্ছে প্রতিদিন ওই মহিলা। অতিরিক্ত মদ্যপান করে রাত্রিবেলা। শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া যায় ওই নাবালিকার শিশুর। এলাকাবাসীদের দাবি, ওই মহিলা সেই এলাকায় বসবাস করলে পরিবেশ নষ্ট হবে, তাই ওই মহিলা যাতে ওই এলাকায় আর বসবাস না করে তার ব্যবস্থা নিয়েছে স্থানীয়রা। অভিযুক্ত মহিলাকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে অভিযুক্ত মহিলা জানায়, তার বাচ্চা টাকা চুরি করেছে বলে লোহা গরম করে বাচ্চার হাত পুড়িয়ে দিয়েছে।
মা কইও না, মা এই বেটিরে মা কইলে খাইতো না।
তোমার নাম কি? শিল্পী গীতা।
বা শিল্পী।
তো এলাকাবাসীরা অভিযোগ করতে আছে তুমি তোমার বাচ্চারে রড গরম করে হাত পুড়ছো, এর আগেও মারছো, কেন তোমার বাচ্চারা এইরকম আচরণ করতেছ?
চুরি করে দেখা
চুরি? কিতা চুরি করছে?
মানুষের ঘরে গেল একটা কিছু চুরি করে খাইলা, মানুষ আমার কথা কয় ঘরে টাকা রাখলে টাকা পর্যন্ত চুরি করে বার করে লয়া যায় না।
তিন সাড়ে তিন বছর, তিন সাড়ে তিন বছরের বাচ্চাকে চুরি করে,
চুরি করা ঘর আমার জামার দিকে আমার জামাই পর্যন্ত হাত থেকে পয়সা রাখছে কালকে একশো টাকা। আপনি একটু ক্যামেরাটা সরান, সরান ক্যামেরা। তাই চুরি করবো পারে কোনো তাইনারে দিয়ে বিশ্বাস নাই। নিজের বাচ্চা একটা লইয়া দুইটা মারছে, দুইবার জ্বালাইছে বাচ্চা। আমরা তাইনারে এই মহিলারে আমরা গ্রামে রাখতে চাই না। ওখানে আমরা প্রশাসনের হাতে হোক বা থানা পুলিশ হোক যেমন হোক তাইনারে আমরা আজকের ভিতরে এই গ্রাম থেকে বার করতে চাই।
মানে তাইনের বাচ্চারা মায়ের দূর করে সবসময়।
হ্যাঁ, মা ইচ্ছারে মারধর করে, তাইনের হাজবেন্ডেরও মারধর করে, তাইনের হাজবেন্ডের রাখবনি না নিয়ে তাইনের কাছ থেকে বয়ানটা শুনিলাম। তাইনের যদি এবার রাখতে চাই তাইনেরও আমরা এই গ্রামে রাখতাম না।
আপনার নামটা কি?
আমার নাম পিঙ্কি ভূমি।
পিঙ্কি। পিঙ্কি ভূমিজ। তোমার নাম কি?
সুবল ভাই।
তো গতকালকে রাত্রে এলাকাবাসীর অভিযোগ করছে তোমার বাচ্চারে লোহা গরম করে জ্বালাই লিছে তোমার বউয়ে, কি কইবা এই বিষয়ে?
এই বিষয়ে তখন বলছেন
তো তোমার বাচ্চারা কেন এরকম আক্রমণ করছে?
আমি তো আসলাম না স্যার বাড়ি, আমি বাইরে আসলাম, আমার ফোন করে তারা আনছে।
হুম।
আনার বাদে
তো তোমার বউয়ে কইতে আছে যে তোমার বউ বাচ্চা বলে চুরি করে, ঠিক নেই এটা?
তো ঘরে আসলো, মানে রাখছিল টাকা, এটা বার করছে, মানে তারা তিনজন মিলিয়ে।
ভাড়া করে বাদে টাকাটা পাই গেছে, আর টাকাটা খাইছে না, খাইছে না, ওই টাকাটা আমার দিলেছে। কইছে বাবা টাকা পাইছি লো। আমি একটা ওই যে মায়াটা
কয়টা বাচ্চা তোমার? কেন এরকম করে? কেন এরকম করে?
এটা দুইবার হলে একটা তো মারি দিল, হ্যাঁ একটা মারি দিয়েছে।
মারছে, তাই মারি লাইছে। তোমার বউয়ের নাম কিতা?
ও তো শিল্পী ভুইয়া এগো আগরতলা।
কই থেকে বিয়া করছো? কেস দিবাই?
রাস্তাঘাটে বাচ্চা তুলে আইছে, ও বউ পাইছে না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
অপদার্থ কোথাকার।
কি হইছে ঘটনা আপনার গ্রামে?
ঘটনা হয়েছে স্যার, বাচ্চাটা দুইবার দুইবার হয়ে গেছে বাচ্চাটারে। এরকমই আমরা দেখতে আসি, দেখলে পরে তো আমরা গিয়া দৌড়িয়া বাচ্চাটারে মানে আনছি এবার আনিয়া বাচ্চাটারে কইছি যে তুমি মা হইয়া এরকম করতে পারো না।
কি করে?
ওই তো জ্বালাই দিছে তার হাতটা,
কিতা দিয়া কালকে জ্বালাইছে?
কিতা কয় খালি তুই হ্যাঁ ঘরে
রড দিয়া জ্বালাই দিছে, গরম করিয়া জ্বালাই দিছে।
রড গরম কইরা। তার কি সৎ বাচ্চা নাকি বাচ্চাটার নিজের?
না তার আপন বাচ্চা, হ্যাঁ নিজে
নিজের। কেন এরকম করে?
কেনে করে স্যার এটা এখন তো কি তো কইতাম না।
বাচ্চা কয়টা?
একটা বাচ্চা আছে আর একটা তো
আগে বাড়া গেছে।
এটা মাইয়া না ফুলা? কত হইব বয়স?
আড়াই বছর, তিন সাড়ে তিন বছর।
আচ্ছা, তিন সাড়ে তিন। কি নাম জামাইয়ের নাম কি তার?
আমার নাম সুবল ভূঁইয়া।
সুবল ভইয়া। আর মহিলাটার নাম কিতা?
এমন দুইটা ক্লিপ বার কর।
শিল্পী কিতা? ভইয়া। তো আপনারা এখন যে গ্রামবাসীরা কিতা চাইতেছেন?
আমরা চাইতে আছি স্যার যেটা আমরা এই গ্রামে না থাকে,
আনের আনের হ্যাঁ প্যাকেটিং কি
হুম,
এটা দেখা দেখিয়ে আরেকজনে শিখবো এটা।
এটা কি নেশা নেশা খায়নি মদ?
হ্যাঁ,
ও, কি করে তাই হাজবেন্ডে?
দিন মজুরি কামলা
আর আপনার তো দিন মজুরি করে খাই।
ও, আপনার নামটা?
আমার নাম হলো সাবিত্রী ভূঁইয়া,
কোন এলাকা এটা?
কাঁচাঙ্কা এত নিশা তার।
চার নম্বর ওয়ার্ড,
কোন গ্রাম পঞ্চায়েত?
ভূঁইয়াপাড়া।
ভুইয়াপাড়া। হুম।